সেটা অটো অফ হয়ে যায়। অটো অফ হয় কি কারণে? এগুলো শুধু এই সেট না, অনেক সেট আছে এরকম যে আপনার দেখা যাচ্ছে যে অটো অফ হয়ে যায়। এই প্রবলেমগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটা ছোট্ট একটা সেট নিয়ে আসি, সেটা হলো অপ্পো এ থার্টি সেভেন। এইটার প্রবলেম হলো কি, এটা আসলে কাস্টমার ফেলতে চাচ্ছে না, অনেক আগের সেট, কিন্তু সেটটা ভালো, মাদারবোর্ড ফ্রেশ। প্রবলেম হলো ডিসপ্লে প্রবলেম, আর হলো আপনার সেটটা অটো অফ হয়ে যায়। অটো অফ হয় কি কারণে? এগুলো শুধু এই সেট না, অনেক সেট আছে এরকম যে আপনার দেখা যাচ্ছে যে অটো অফ হয়ে যায়। যেমন আপনার কিছু কিছু অপ্পো রিয়েলমি সেট আছে, এগুলো আপনার অটোমেটিক অফ হয় আবার অন হয়। আবার কিছুদিন পরে দেখবেন যে চার্জে ঢুকাইলে সেটটা চলতেছে, কিন্তু চার্জে যখন খুলে ফেলবেন তখন আবার সেটটা অফ অন হচ্ছে। তো এরকম যাদের প্রবলেম আছে তারা আমাদের কাছে নিয়ে আসবেন। আসলে এগুলো সার্কিটটা শর্ট হওয়ার কারণে এই প্রবলেমগুলো হয়। আমরা এই প্রবলেম ইজিতে সলভ করে দেবো, আপনি নিয়ে আসেন, ইনশাল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পাবেন। যে কোনো সেট, আমি কিন্তু বলছি যে কোনো সেট এই প্রবলেম, সেম প্রবলেম যদি হয়, অটো অন অফ হয়, চার্জের থেকে লাগাইলে খুললে পারে বের করলে পারে আপনি সেটটা অটো অফ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আসার ঠিকানা iFixFast, Motalib plaza, লিফটের দুই, তিনশো দশ নম্বর দোকান। আমি মোহাম্মদ শামীম সরকার।